আজ বিকেল সাড়ে তিনটা থেকে হাড্ডাহাড্ডি লড়াই kkr বনাম lsg। আর এই ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিতে চলেছে kkr মেন্টর গৌতম গম্ভীর। যেমন মিচেল স্টার্ককে বাদ দেওয়া, তার পাশাপাশি রঘুবংশীকে দিয়ে ওপেন করা, এমনই কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে kkr মেন্টর। এইসব বিষয়ে সম্পূর্ণ কিছুই কিন্তু জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি এই ম্যাচের জন্য কীরকম থাকছে পিচ, তার মানে ইডেনের পিচ এই ম্যাচের জন্য কীরকম তৈরি করেছে, তার মানে সম্পূর্ণ পিচ রিপোর্ট দিতে চলেছি তোমাদের। তাই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে lsg কিন্তু এর আগের ম্যাচটি দিল্লির কাছ থেকে লজ্জাজনকভাবে হেরে আসছে, তেমনি সিএসকের কাছ থেকে kkr টিম লজ্জাজনকভাবে হেরে আসছে। তাই দুটি দল কিন্তু এই ম্যাচটিকে জেতার চেষ্টা করবে, তাই এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যেখানে গৌতম গম্ভীর যেসব বড় সিদ্ধান্ত নিতে পারে এই ম্যাচের জন্য, সেগুলির মধ্যে অন্যতম বড় সিদ্ধান্তটি হতে পারে যে মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে মিচেল স্টার্ক কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে একদম জঘন্য পারফরম্যান্স করছে, তাই কিন্তু তার ওপরে বড় সিদ্ধান্ত নিয়ে তাকে বাদ দিয়ে দুষ্মন্তা চামিরাকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে, কারণ এই মিচেল স্টার্কের থেকে দুষ্মন্তা চামিরা ভালো বোলিং করবে বলে সবাই মনে করছে। যেখানে পঁচিশ কোটি টাকা দিয়ে কেনা এই প্লেয়ার কিন্তু একদম বাজে পারফরম্যান্স করায় kkr টিম ফেঁসে গেছে এবছর। তাই এই ম্যাচের জন্য অবশ্যই বড় সিদ্ধান্ত নিতে পারে kkr টিম, যেখানে মিচেল স্টার্ককে অবশ্যই বাইরে বসিয়ে রাখতে পারে, কারণ সে কিন্তু একদম বাজে পারফরম্যান্স করছে। তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই ম্যাচের জন্য কে থাকছে একাদশে। তার পাশাপাশি যে রঘুবংশীকে দিয়ে ওপেন করাতে পারে এই ম্যাচের জন্য, কারণ রঘুবংশী কিন্তু যত প্রথম দিকে ব্যাটিং করার সুযোগ পাচ্ছে সেখানে কিন্তু সে ভালো ব্যাটিং করছে, তাই কিন্তু তাকে ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে ফিল সল্টের পরিবর্তে, কারণ ফিল সল্ট কিন্তু পরপর দুটি ম্যাচে বাজে খেলেছে, তাই এই বড় সিদ্ধান্ত নিতে পারে kkr মেন্টর বলে শোনা গিয়েছে। যেখানে রঘুবংশী পাওয়ার প্লেতে দ্রুত গতিতে রান তুলতে পারবে, কারণ সে হচ্ছে একজন ক্লাসিক্যাল ক্রিকেটার, তাই কিন্তু এর ওপরে ভাবনা চিন্তা করে একে ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে এই ম্যাচের জন্য। তার পাশাপাশি চলো দেখে নেওয়া যাক কী রকম থাকছে এই ম্যাচের জন্য পিচ এই ইডেন গার্ডেনে।
যেখানে ইডেন গার্ডেনের পিচে বেশিরভাগ কিন্তু স্পিনার বোলার সুবিধা পায়, তাই এই ম্যাচে অবশ্যই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সুয়েশ শর্মাকে চান্স দেবে kkr. তার পাশাপাশি এখানে কিন্তু ব্যাটসম্যানরা ব্যাটিং করায় সুবিধা পায়, যেখানে গত দু থেকে তিন বছর ধরে এই পিচে এই সুবিধাটি পেয়েছে ব্যাটসম্যানরা। তাই এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।